উমার দিন খাত্তাম একদিন বসে আছেন তার সাহাবিরা বসে আছেন সঙ্গে উমর বিন খাত্তাবের সঙ্গে অন্যান্য সাহাবিরা উমর বিন খাত্তাব হঠাৎই হাসতে শুরু করেছেন হ্যাঁ হিজি চলে যাচ্ছে হাসতে লুটিয়ে পড়ছে একটু পর উমর বিন খাত্তাম হাউ মাউ করে কাঁদতে শুরু করেছে তেদাই চলে যায় অঝরে কাঁদতে শুরু করে দিয়েছে সাহাবির অবাক কি ওপর উমার হাসলো একটু বড় কাঁদতে শুরু করলো ব্যাপার কি সাহাবির একটু বড় বলছে উমার আপনাকে দেখলাম একটু কাঁদলেন আবার হাসলেন কি ব্যাপার কি সমস্যা কি হয়েছে ওমার বিন বলছে যে তুমি যখন আমাকে দেখলে হাসতে তো আমার জাহিলি যুগে আমি যখন মুসলিম না যে মুসলিম হয়নি সেই সময়কার একটা ঘটনা আমি ওমরের মনে পড়ে গেল যে তাই কি সেই ঘটনা সঙ্গে সঙ্গে ওমর বিন খাত্তা বলছে যে জাহিলি যুগে যখন আমি মুসলিম ছিলাম না আমি মুশরেখ ছিলাম সেই সময়তে আমরা আটা দিয়ে আমাদের ভগবানকে তৈরি করতাম চাচা আটা বোঝেন আটা বোঝেন না আটা ময়দা ভগবান তৈরি করতাম আমাদের ভগবান ঈশ্বরকে তৈরি করতাম প্রতিমা তৈরি করতাম মূর্তি তৈরি করতাম মূর্তি তৈরি করে বেতীর উপরে রেখে দিতাম রাখার পরে আমি পুজো করতাম ও ভুবাশ্বা তৎ আম, তুর্বার ভার্গোদেবাসা ধীমহি ধিয় ও না প্রাচর দায়া হাতুর ভুবা সোহা মূর্তিকে পুজো করতাম পুজো যখন শেষ সব পকেটে পরে রাখতাম আর ভগবানকে রাস্ততে চলতাম যখনই খেদা লাগতো তখন বের করে খেয়ে ফেলতাম বলা বুঝতে না বলছি আমি ওই মূর্তি তৈরি করতাম ময়দা দিয়ে পুজো করতাম পূজা করার করে পকেটে রেখে দিতাম যখনই খিদা লাগতো তখনই আমি আমার ভগবানকে টুক করে খেয়ে নিতাম খিদা লাগলেই তা আমি উমার এটা মনে পড়ে আমি হাসা ঠিক রাখতে পারিনি যে আমি উমার কত বোকা ছিলাম কোন ভগবানে পুজো করতাম জাহেলি যুগে আমি এই কাজটা করতাম আমি মানুষ ছিলাম তার জন্য হাসতে শুরু করে দিয়েছি একটু আর সাহেব বলছেন যে উমার আপনি কাঁদলেন কেন কেন কাঁদলেন উনি বলছেন যে তারপরেই আমার আর একটা ঘটনা যুগের মনে পড়ে গেল কি ঘটনা বলছি আমার সাত আট বছরের একটা মেয়ে ছিল খুব সুন্দর সব সময় পিছনে লেগে থাকতো সব সময় বাবা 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 করে ব্যস্ত হয়ে যেত আমি যখন অসুস্থ হতাম আমার ওই ছয় সাত বছরের মেয়েটা এসে আমার মাথাগুলোকে টিপে দিত আমার মেয়ের বয়স যখন ছয় সাত হয়ে গেল আমি একদিন বললাম মা চলো তোমাকে মেলা দেখতে নিয়ে যাই আমার মেয়ে এত খুশি বাবা মেলা দেখতে নিয়ে যাবে কি খুশি ছুটতে ছুটতে গিয়ে সুন্দর একটা পোশাক নিয়ে এসে পরে বলছে বাবা চলে যাই আমার বিন খাত্তা বলছে আমি সঙ্গে সঙ্গে আমার মেয়েকে নিয়ে হাত ধরে আমি বেরিয়ে গেলাম আমার কাঁধে আছে একটা কোদাল আর আমার এক হাতে আমার মেয়েকে আমি নিয়ে হাঁটতে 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 নিয়ে চলে যাচ্ছি মেয়ে বলছে বাবা আর কত দূর আর কত দূর কই মেলা দেখতে পাচ্ছে না মা আর একটু চলো এই বলে আমি আস্তে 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 মানে মেয়েকে আর জঙ্গলের মধ্যে নিয়ে চলে গেলাম গভীর জঙ্গল মেয়ে হচ্ছে বাবা এটা তো জঙ্গল মেলা কোথায় ও যে মা এই জঙ্গল পার হলে মেলাটা পেয়ে যাব চলো আমি বলছি আর মেয়েটিকে নিয়ে চলে যাচ্ছি জঙ্গলে মাছ পথে গিয়ে আমি বলে মা তুই এখানে বসো মেয়েটাকে আমি বসিয়ে দিলাম কার থেকে কোদালটা নামিয়ে আমি একটা বড় গর্ত করতে লাগলাম কবর করতে লাগলাম কবর খুঁড়েই চলে যায় খুঁড়েই চলে যায় মেয়ে হচ্ছে বাবা তুমি গর্ত কেন করছো আমি ওমার বলছি মা প্রয়োজন আছে এটা করে আমি তারপরে যাবো বাবা চলো আমরা মেলা দেখতে যাই আমি গর্ত করে চলেছি মেয়ে বলছে বাবা চলো তুমি তাড়াতাড়ি চলো অনেক অন্ধকার হয়ে যাচ্ছে আমার খুব ভয় লাগছে বাবা তুমি চলো সহসা বলছে যে আমি গর্তটা করে তারপরে নিয়ে চলে যাব মেয়ে তখন বলছে বাবা তোমার খুব কষ্ট হচ্ছে তাহলে আমিও তোমার সঙ্গে কাজ করি তখন আমি আমার গর্তমারি আমার মেয়ে মাটিগুলো সহসা তুলে দেয় অনেক যখন গর্ত হয়ে গেছে আমি আমার মেয়েকে তখন বলছি মা দেখো তো গর্তটা কেমন হয়েছে সহসা বাবা অনেক ভয় লাগছে অনেক বড় গর্ত বাবা অনেক ভয় লাগছে আমি যেতে চাই আমি জঙ্গলে থাকতে চাই না আমার মেয়ে বলে চিৎকার মারছে আর আমি ওমার দিন খাতাম আমার মেয়ে এইভাবে গর্তের সামনে ছিল পেছন থেকে গিয়ে জোশ একটা ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিলাম তারপর যত মাটি ছিল সব মাটিগুলো চাপা দিয়ে দিলাম মেয়ে আমার কবর মধ্যে থেকে চিৎকার মারছে বাবা বাঁচাও বাবা আমি মেলা দেখতে চাই না আমাকে বাঁচতে দাও বাবা আমাকে ভাঁচতে দাও আমি মেলা দেখতে চাই না বাবা আমাকে বাঁচাও আমার মেয়ে চিৎকার মারছে চিৎকারের এই আওয়াজ আমি উমারের কানে হঠাৎ বেজে উঠলো এই জন্য আমি সহ্য করতে পারিনি আমি কাঁদতে শুরু করে দিলাম এটা হচ্ছে কাদার উমার বিন খাতাবের কারণ এ ওয়াজ আমরা না অনেক কঠিন প্রত্যেক বাবা মার চোখ থেকে পানি গড়িয়ে পড়ার কথা এত সুন্দর ঘটনা কিন্তু দুঃখজনক হলো সত্য কথা ঘটনা প্রথম থেকে শেষ পর্যন্ত গোটাটাই মিথ্যা কথা এই ঘটনা ঘটেনি বক্তারা তৈরি করেছে আল্লাহর কসম এটা ওমর বিন খাতার জীবনীতে নাই কোরআনের আয়াত্ম দূরে কথা তাপসিত্ব দরে কথা সহিত দূরে কথা জৈত্য দূরে কথা জাল হাদিসেও নাই সম্পূর্ণ বক্তা তৈরি করেছে একদম গোটাটাই একটা হরফ হাদিসের পৃষ্ঠাতে নাই আপনি বলতে সব হাদিস পড়ে নিয়েছি আমি তো 3 বছর আগে থেকে বলছি আপনি খুঁজে বের করেন কোথায় আছে 3 বছর থেকে বলে আসছে এটা হাদিস না বক্তারা তৈরি করেছে। কেন বলেন তো এই আকর্ষণ দিয়ে শ্রোতাকে ধরে রেখে নিজের জনপ্রিয়তাকে ঠিক রাখার জন্য এই জাহান নামে যেতে হবে সাইবুকারী কি দবল ইলমের 109 নম্বর হাদিস মান কাজজা আলাইহি মুতামাদান যদি এমন কোন হাদিস বলে যেটা নবী আমার বলে নাই মাকদ মিনান না তা থাকার জায়গা জাহান্নাম কথা বুঝতে পারছেন না নবী যে হাদিস বলেনি নবীন চালিয়ে দিলাম বানিয়ে বানিয়ে রঙ্গমঞ্চ রা নার জায়গায় সে বক্ত যত বড় বক্ত আচ্ছা আপনি একটা ছোট্ট প্রশ্ন করে উত্তর দিতে পারবেন আল্লাহ নবীর জন স্ত্রী ছিল না ভাইজান ছিল তো একটা নাম আয়েশা আছে না আরেকটার নাম কি বলেন তো তারপরে হাফসা হাফসা বলে একজন স্ত্রী আছে না আচ্ছা হাফসার আদলতা আনহা, উম্মাহাতুল মুমিনিন নবীজির স্ত্রী আমাদের মা হাফসার বাবার নাম কি ছিল এই আলেম যারা আছে একটু বলেন তো কি ছিল হাফসার বাবার নাম ওমর ফারুক তোমার ফারুক জি তার মেয়ে কি যে দাফনি করে দেয় ওমর বিন খাত্তাব যে নুমরা কাজ জি করেই থাকে তো তার মেয়ে বড় হলোই কিভাবে নই বিয়ে করল কি হবে ওমর বিন খাত্তাবের নুমরা কাজ করে নি তার পরিবারের কেউ মেয়েদের সঙ্গে এই বই জিন্দা দাফন করেনি আমরা বলছি না যে এই কথা না যে জাহেলতের যুগে মেয়েদেরকে দাফন করা হতো তার মানে যে ওমারও করেছে ওমারের নামে এই ঘটনাটা মিথ্যা কথা অন্য কেউ করতে পারে ওমার করেনি যদি করতে তাহলে হাফসা কি জীবিত থাকতে পারত হ্যাঁ আচ্ছা ওই হাদিস তো আপনারা ভালোভাবে শুনেছেন যে বিন খাত্তা একদম তরবারি নিয়ে ছুটছে আজকে মোহাম্মদকে শেষ করে দেবো ছুটছে একদম ওমার কোথায় যাও মোহাম্মদের গদ্দনটাকে উড়িয়ে দিতে যাই তাই বলছে আর ছুটছে বলছে আর ছুটছে একজন বলছে কি হ্যাঁ ওকে মারার আগে বাই থেকে দেখো তোমার নিজের বোন আর বোন জামাই দুজনই কালমে পরে মুসলিম হয়ে গেছে যাও দেখো একবার উমার হচ্ছে তাই কি ছুটছে তোর বোন আর বোন জামাইকে শেষ করে দেবো আজকে আচ্ছা উমারের পরিবারে যদি মেয়েদেরকে জিন্দা দাফন করে কুপুরে তার নোংরা ভাস্তি থাকতো ওর বোন জীবিত থাকলো কি হবে কথা বলে বুঝতে পারছেন না বুঝতে পারছেন কি বক্তা বলছে যে বিন খাত্তাব যতদিন ইসলাম গ্রহণ করেনি ততদিন ইসলামে কোনো আজান হয়নি যখন ইসলাম মে ওমারবিন খাত্তাব গ্রহণ করলেন যখনই করলেন একদম আজান প্রকাশ্যে দেওয়া শুরু করে দিলেন আচ্ছা না নাই কথা বলেন অথচ উমর বিন খাত্তা ইসলাম গ্রহণ করেছেন হিজরতের পাঁচ বছর আগে ক বছর আগে পাঁচ বছর আগে আর আজান ফরজ হয়েছে এটা হচ্ছে মদিনে আসার পরে কোথায় কোথায় বলেন তো ভাই যান মদিনে আসার পরে আরে আজান তখন ফরজ হয়েছিল না দিল কি হবে কথা উনি বুঝতে পারছেন আপনারা সেই সময় আজানই ফরজ ছিল না উমর বিন খাত্তাবের সময় আজান তখন ওই মতো আসে নাই আজান তো সেছে মাদানী জীবনে আপনার বলছে বাপরে বাপ সুহান আল্লাহ মার হাবা না রেকির চিৎকার বাড়ছে আমরা আছে না না কথা বলেন এই যে বাঙালি হচ্ছে হুজুগে বাঙালি বক্তা ঠিক বলল ঠিক বক্তা ভুল বলল ঠিক